হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে Major সোসিওলজি নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ Major পেপার 7 সোসিওলজি থেকে আজকে আমি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে উল্লম্বী গতিশীলতা সম্পর্কে আলোচনা। আমি সামাজিক গতিশীলতা সম্পর্কে আলোচনা করেছিলাম তোমাদের অনুভূমিক গতিশীলতা সম্পর্কেও আলোচনা, কিন্তু আজকের এই আলোচনার বিষয়টি কিন্তু উল্লম্বী গতিশীলতা সম্পর্কে আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটসপত্র সমস্ত কিছু নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদেরই সাধ্যের মধ্যে, তোমাদেরই কি বলবো আয়ত্তের মধ্যে 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো Major কোর্স সহ মাইনর কোর্স সহ সমস্ত কিছু পেতে পারো। এবং তোমরা যারা ভাবছো যে মানে খালি শুধুমাত্র তিনটা পেপার নিয়ে পড়ো Major ছাড়া, তাহলে সেক্ষেত্রে 599 রুপিসের বিনিময়ে তোমরা চাইলে পারে সমস্ত কোর্সটা নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। উল্লম্ব গতিশীলতা বলতে আমরা কি বুঝি সেই নিয়ে আলোচনা করবো। দেখো, গতিশীলতা মানে কি? গতিশীলতা বলতে সমাজে যেটা বোঝায়, একটা শ্রেণীর একটা পেশা থেকে অন্য পেশায় উত্তরণ, বা সমাজে উচ্চ নিচ বলে যে একটা ভেদাভেদ রয়েছে সেই বিষয়টাকে। অর্থাৎ সাপোজ মনে করো আজকে আমি একটা টোটোওয়ালা আছি, টোটো চালাচ্ছি আমি, এবং কালকে আমার একটা চাকরি হলো। সেই চাকরি হওয়ার পরে আমি হয়তো আমার যে স্ট্যান্ডার্ডি লাইফের সেটা একটু বদলে গেল, তাহলে সেটাকে আমরা কিন্তু গতিশীলতা বলতে পারি। তাহলে সোসাইটিতে সবসময় কিন্তু এই গতিশীলতা বা সোশ্যাল মোবিলিটির বিষয়টা কিন্তু দেখা যায়। অর্থাৎ কোনো মানুষ সমাজের একটা স্থান থেকে উচ্চতর স্থানে যেতে পারে, পদার্পণ করতে পারে, আবার কোনো একটা মানুষ উঁচু পদ থেকেও কিন্তু নিচু স্তরেও কিন্তু চলে আসতে পারে। তাহলে এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা বলছি সামাজিক গতিশীলতা। তাহলে এখানে তোমরা দেখে নেবে যে উল্লম্বী গতিশীলতা কি জিনিস, সেটা আমরা একটু জেনে নেব আস্তে আস্তে। বলছে উল্লম্বী গতিশীলতা হচ্ছে উঁচু নিচু স্তরে বিভক্ত সমাজে কোনো নির্দিষ্ট স্তর থেকে অন্য স্তরে উঁচু কিংবা নিচু স্তরে পদার্পণ। ওকে, এই ধরনের অবস্থা মর্যাদাগত বিন্যাসের ক্ষেত্রে বা অন্য কোনো স্তরবিন্যাসের ক্ষেত্রেও কিন্তু হতে পারে। যেমন উল্লম্বী গতিশীলতা সম্পর্কে সমাজবিজ্ঞানী মেরিল তার সোসাইটি অ্যান্ড কালচার গ্রন্থে বলেছেন যে উল্লম্বী গতিশীলতা হলো শ্রেণীবিন্যাসের উঁচু অথবা নিচু অবস্থানে গমন করা। অর্থাৎ একটা মানুষ এই স্থানে ছিল, সেইখান থেকে একটা নিচু স্থানে চলে আসলো, আবার কোনো একটা মানুষ নিচু স্থানে ছিল, ধীরে ধীরে সে পরিশ্রমের দ্বারা উঁচু স্থানে অবতরণ হলো, তাহলে সেটাকে আমরা বলতে পারি উল্লম্বী গতিশীলতা। এখানে পরের পার্টে দেখে নেবো আমরা কি আছে। বলছে ড্রেসলারের মতে। ড্রেসলার বলছে সামাজিক গতিশীলতা বলতে মূলত উল্লম্বী গতিশীলতাকেই বোঝায়। সামাজিক গতিশীলতা বলতে উল্লম্বী গতিশীলতাকে বোঝায়, যেখানে উঁচু নিচু ব্যাপারটা নেই সেখানে কিন্তু কখনোই সামাজিক গতিশীলতা হতে পারে না। বলছে এটি হচ্ছে সামাজিক স্তরবিন্যাসে ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী। কেরানির চাকরি থেকে কারো যদি সিনিয়র অফিসার পদে পদোন্নতি ঘটে কিংবা স্কুলের কেরানির চাকরি হতে কারো কলেজের শিক্ষকের হিসাবে কিন্তু অভিগমন ঘটে, তাহলে তাকে আমরা কি বলতে পারি? উল্লম্বী গতিশীলতা। তাহলে কেরানির চাকরি থেকে স্কুলের শিক্ষক বা কলেজের শিক্ষক হয়ে গেল, তাহলে সেখানে আমরা উল্লম্বী গতিশীলতা সেটাকে আমরা বলতে পারি। তো খুব সিম্পল একটা ক্লাস ছিল আজকে। তো স্টুডেন্টস যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। প্রতিটা পেপারের সাজেশনস তোমাদের আপলোড করে দেওয়া হয়েছে ক্লাসরুমে, লাস্ট মিনিট সাজেশনও দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো কোনগুলো ভালো করে পড়তে হবে না পড়তে হবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। তো তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়াশোনা করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.